রহমান রহিম। শুধু দর্শকবৃন্দ, আমরা আসছি আমাদের এক ভাই, উনি ক্ষুদ্র উদ্যোক্তা, অনেক পরিশ্রম করে এখানে একটা ছোট্ট মুরগির খামার করছে। 1000 মুরগির খামার উনি এখানে ওনার মতো করে খুব নিজের মতো করে করে, কোনো বাধা বিঘ্ন নাই। তো ভাইয়ের সাথে আমরা কথাও বলবো। আমরা তার ফার্মে ঢুকতেছি, অনুমতি নিছি। সে বলছে যে ঠিক আছে ভাইজান, আমরা সাক্ষাৎকার দিব। তো এই হচ্ছে মুরগি, আপাতত এখানে যা আছে এখান থেকে ভাইজান বিক্রি করে, পাশাপাশি আপনার আবার নতুন মুরগি উঠায়। ভাইজান আপনি একটু এখানে আলোতে যান, স্যান্ডেল পরে আসবো। তো খুব বেশি বড় খামার না, আবার আপনার খুব ছোট খামারও না, খুব পরিপাটি। আমার কাছে ভালো লাগলো আর কি। আমি গতকালকে আসছিলাম, গতকালকে এসে আমি দেখলাম যে উনি মাগরিবের নামাজ পড়তেছে। আজকেও ঠিক আমাদের টাইম হয়ে গেছে। তো দেখেন কত কষ্ট। ভাইজান আপনার নামটা একটু বলেন দয়া করে।
আমার নাম আছে আব্দুর রহিম।
আব্দুর রহিম, আপনার গ্রামের বাড়ি?
গ্রামের বাড়ি বরিশাল, আমরা থাকি খুলনায়, বাসা
আচ্ছা, আর আপনি ফার্মের সাথে জড়িত কতদিন?
2002 সালে শুরু।
ভাইজান বলতেছে 2002 সালের থেকে উনি এটা শুরু করছে। এবং আপনার এই 2002 সালের পর থেকে কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা?
লাইফ বিজনেসে অ্যাক্সিডেন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইফ বিজনেসে অ্যাক্সিডেন্ট থাকবে, উনি এটা মেনে নিয়েই করতেছে।
থাকবে, মেনে নিয়ে আপনার পথ চলা।
হ্যাঁ, মানে এই যে সৎ সাহস যে এটা অ্যাক্সিডেন্ট থাকবে, লাভ লস থাকবে। হ্যাঁ
আর আমাদের এই উদ্যোগটা একটু ব্যতিক্রমী, আমাদের মুরগিটা খুব বড় হয়, আমরা 5 কেজি 6 কেজি, ঠিক আছে।
জি। ও মানে এই মুরগিগুলো সাধারণত 5 কেজি করে হয় ভাইজান বলতেছে।
এই মুরগিটা আপনি সচরাচর, হ্যাঁ,
এই যে দেখেন 6 কেজি 5 কেজি, হ্যাঁ, যার কারণে পোষা যায়, বুঝছেন তো।
5 কেজি 6 কেজি বা 7 কেজি, ঠিক আছে।
আপনার আপনি কত টাকা দিয়ে এটা শুরু করছিলেন ভাইজান?
আমরা যখন শুরু করছি তখন আপনার আমাদের তিন বন্ধু মিলে শুরু করেছি
হ্যাঁ, তিন বন্ধু মিলে
শুরু আর কি। তখন আছে আমাদের 150 মুরগি দিয়ে আমরা শুরু করছিলাম।
150 মুরগি দিয়ে শুরু করছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন একাই এটা করতেছি।
এখন আপনি একাই এটা চালাচ্ছেন?
আরো বেশ কিছু জায়গায় আমার আর একটা সাইড ব্যবসা আছে আপনার মুরগির বাচ্চা খাবার ফিড।
ও, আর পরিবার কি এখানে আছে নাকি আপনার? পরিবার আছে বাসা?
বাসায়,
আপনি এখানে রাত্রে যাপন করেন, আবার আসা যাওয়া করেন।
এখানে আসা যাওয়ার মধ্যেই থাকি আর কি, কাজ শেষ যাই আবার আসি।
আর খাবার কি আপনি বানানো খাবার খাওয়াচ্ছেন নাকি কোনো কোম্পানির খাবার খাওয়াচ্ছেন?
না, রেডি ফিড, কোম্পানির ready feed, ready feed Padma agro and feed.
Ready feed. তাতে কি আপনার কাছে কি মনে হয় যে খাবারের দামটা যদি একটু কম হতো তাহলে?
খাবারের দাম কম হতো, যার কারণে আপনার তাহলে খামারে টিকে থাকতো।
ঠিক আছে, কিন্তু আপনার 1.5 কেজি 2 কেজি ওজনের মুরগি বানায় এখন বাজারে বিক্রি করলে তা দিয়ে আমাকে সংসার চলে না।
মানে
যার কারণে আমি একটু ব্যতিক্রমী ভাবে আপনার ওই তো বড় বানায় আর আপনার ওই এই উদ্যোগটা নিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এই মুরগিটা এখন ধরেন যদি 4 কেজি হয়, তাহলে 4 কেজি মুরগির দাম আসতেছে কত?
ঠিক আছে, যার কারণে রেটটা হুম হুম 4 কেজি মুরগির দাম 800 টাকা,
800 টাকা। আপনার এখানে খরচ হয়েছে কত?
আপনার প্রায় 600 টাকার উপরে,
মানে 800 টাকার মুরগিতে 600 টাকা খরচ হয়ে গেছে, তাহলে 200 টাকা একটা পার মুরগিতে।
600 টাকার উপরে।
তা পার মুরগিতে হইলে তো আপনার তো মানে শ্রম, আপনার মানে শ্রমের মজুরিটা উঠতেছে না আর কি।
না না, আমার তো আর 1000 মুরগি থাকতেছে না। না না না, আমার এখানে তো আর 1000 মুরগি থাকতেছে না। আমার 1000 মুরগি 5 কেজি তো আর 1000 মতো নেওয়া যায় না।
হ্যাঁ দর্শকবৃন্দ, শ্রমের মজুরি উঠতেছে না। তারপরে ভাইজান বলতেছে যে আমার তো করাই লাগে, এখন কি করবো, আমি এই শেড টেডগুলো করে ফেলছি, এগুলো তো বারবার করা যাবে না। দেখেন কি পরিমাণ ইলেকট্রিসিটি, হ্যাঁ, খাবার, নিষ্ঠা, পরিশ্রম, অনেক কিছু এর সাথে জড়িত। আমরা তো আসলে অনেক কিছু, হ্যাঁ, আপনার দূরের থেকে অনেক কিছুই মনে করি, কিন্তু আসলে শ্রম, নিষ্ঠা, প্রজ্ঞা সব কিছুই লাগবে। তো আপাতত ভাইজান এখানে এটা করে আছে। আপনার এটার নাম কি দিচ্ছেন?
রহিম পোল্ট্রি খামার।
রহিম পোলট্রি খামার। উনি আরও ভবিষ্যতে ভালো করুক, এটা আমরা ওনার এই শুভকামনা, এবং আগামীতে ওনার যাতে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে। এবং উনি যদি কিছু যুবকদেরকে কিছু বলতে চায় যারা বেকার আছে আর কি, বলেন ভাইজান, যদি আপনি কিছু বলেন।
বেকারদের কাছে আমার এইটুকু চাওয়া, ঠিক আছে, আপনার ছোট ছোট করে অল্প পুঁজি নিয়ে কাম করুক, ঠিক আছে, তারা 100 নিয়ে শুরু করুক, 50টা নিয়ে শুরু করুক, করে তারা আস্তে আস্তে স্বাবলম্বী হোক, ঠিক আছে।
জি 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 জি
পোলট্রিতে ব্যবসা আছে, কিন্তু ব্যবসার মধ্যে সব ব্যবসায় মধ্যে মজা আছে।
জি
আপনি যদি আপনার ব্যবসার মজা না বোঝেন, তাহলে আপনি কোটি টাকা নিয়ে নামলে আপনি ব্যবসা করতে পারবেন না।
জি। মানে ব্যবসা হচ্ছে আপনার একটা হালাল জিনিস, হ্যাঁ, টেকনিক করে।
হালাল জিনিস এবং একটা টেকনিক আছে এর মধ্যে, এর টেকনিক, এর যে কৌশলটা যদি আপনি ধরতে না পারেন, তাহলে আপনি কিন্তু কোটি টাকা নিয়ে নামলে আপনি ব্যবসা করে উঠতে পারবেন না।
জি জি জি। আর যেহেতু লাইভ, একটু কষ্ট করতে হবে।
লাইফ বিজনেস কষ্ট করতেই হবে, ঠিক আছে। সার্বক্ষণিক আপনার চোখ কান খোলা রেখে আপনি করেন, ঠিক আছে। আপনার
আপনার এর নিচে কি ফাঁকা নাকি? এটা মাছ চাষ আছে নাকি না?
নিচে আপনার ফাঁকা মাছ আছে, তাই এখন ছাড়া হয় না।
ও, অর্থাৎ এখানে খাবারটা নিচে পড়লে আবার মাছে খেয়ে ফেলতে পারে।
মাছে খাবে, মাছে খাবে, এটা সমন্বিত চাষ, এটা হচ্ছে সমন্বিত চাষ।
সমন্বিত চাষ মানে আপনার উপরে মাচা, এটা আপনার, হ্যাঁ, উপরে মুরগি, এটা আপনি বলেন।
উপরে মুরগি নিচে মাছ,
হ্যাঁ
উপরে মুরগি নিচে মাছ, সমন্বিত চাষ,
দর্শকবৃন্দ, উপরে মুরগি নিচে মাছ, পানিতে মাছ, তাকে বলে সমন্বিত চাষ।
সমন্বিত, হ্যাঁ হ্যাঁ চাষ।
হ্যাঁ, খুব সুন্দর লাগলো। উপরে মুরগি নিচে মাছ, একে বলে সমন্বিত চাষ। গুড, একটা ভালো <laughs> জিনিস আমরা এই পাইলাম। এই যে আপনার যে পাশেই আমরা দেখতে পারতেছি একটা ঘেরের মতন, নিচে পানি আছে, বুঝছেন তো। দর্শকবৃন্দ, আমরা আসলে সন্ধ্যা হয়ে গেছে, ভাইও নামাজ পড়বে, আমরাও বেরোবো।
তো ভাইজান, আপনি ভালো থাকেন, আমরা আপনার সাথে হ্যাঁ, আপনার সাথে যোগাযোগ রাখবো আবার।
আবার আসবেন।
আর আমাদের ইউটিউব চ্যানেলের আমার বাড়ি আমার গ্রাম, এটা আপনি একটু সার্চ দেবেন, দিলে আপনি এটা আগামীকালকে পেয়ে যাবেন, বুঝছেন? হ্যাঁ, একটু অল্প একটু কথা বলি। এটা হচ্ছে একটা সমন্বিত চাষ, উপরে মুরগি নিচে মাছ। ভাইজান যেটা বললো, উপরে মুরগি নিচে মাছ, খাঁচা করা আছে, ওই আপনার যে বিষটা মাছে খেয়ে ফেলতেছে। ভালোই, আমি ভিজিট করলাম, এর সাথে কথাবার্তা বললাম। যুবক যারা আছে, যারা বেকার ঘুরে বেড়াচ্ছেন, অল্প পুঁজি নিয়ে এভাবে করতে পারবেন, কিন্তু নিষ্ঠা এবং পরিশ্রম লাগবে। আপনারা ভালো থাকবেন, আগামীতে ভালো ভিডিও দেওয়া।
আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন।